সম্পর্কে অনেকেই আক্ষেপবশত বলে বসেন, কার কাছে সময় চাইব বলুন, সবাই ব্যস্ত, সবাই নিজ নিজ কাজে, নিজ নিজ ধান্দায়, নিজ নিজ প্রয়োজনে এতটাই ব্যস্ত যে খুব কম মানুষই আছে বা খুব কম মানুষই আছে যারা অপরের প্রয়োজনে নিজের সময় দেয়। আসলে এই যে প্রয়োজন, এই যে সময় না দেওয়ার প্রবণতা, এটা আসলে সেখানেই দেখা যায় যেখানে গুরুত্ব যত কম, সেখানে সময় দেওয়ার প্রবণতা তত কম। সুতরাং যদি কেউ সম্পর্ককে গুরুত্বপূর্ণ মনে করে, তবে এতটুকু মনে রাখেন, শত ব্যস্ততার মাঝে হাজারো কাজের ভিড়ে সেই মানুষটা আপনাকে সময় দেবে। সুতরাং যার কাছে সময় চাচ্ছেন, গুরুত্ব চাচ্ছেন, কিংবা নিজের অনুভূতিটাকে প্রকাশ করে একটু হালকা হতে যাচ্ছেন, সেই মানুষটার কাছে আপনি গুরুত্বপূর্ণ কিনা, প্রয়োজন কিনা, সেটা বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েন। অন্যথা যে যার যোগ্য না, যে যার উপযুক্ত না, যার কাছে নিজের গুরুত্ব নাই, প্রয়োজন নাই, তার কাছে সেই সব চাইতে গিয়ে আশাহত হবেন, খারাপ লাগবে, মন খারাপ হবে, আরও আনুষঙ্গিক অনেক কিছু হবে। সুতরাং কার কাছে কী চাচ্ছেন সেটা বোঝা, মানা প্রয়োজন সম্পর্কের খাতিরে, ভালো থাকার খাতিরে।